আজকে সকাল থেকেই রুবির শরীরটা একটু খারাপ আছে, তো চলো দেখি ও কি করছে। ও রুবি, রুবি,
তোমাকে ছুট্টে কেমন চলে আসে বল দিন।
হ্যাঁ শরীরটা খারাপ ওর। রুবি, ওই ও রুবি, পেটটা লাগছে? ভালোই হবে এখন, এখনই ওষুধ খেয়েছো, ভালোই হবে।
ওকে দেখে তো বুঝতেই পারছো ওর শরীরটা কতটা খারাপ। যাকে একবার ডাকলেই ও আমার কাছে চলে আসে, তাকে বারবার ডাকার পরও কিন্তু কাছে আসছে না। আমি তো প্রায় সারাদিন ওর সাথেই খেলি, কিন্তু আজকে সকাল থেকে জানি না ওর কি হয়েছে, আমার সাথে একবারও খেলেনি, ডাকলে সাড়াও দিচ্ছে না পর্যন্ত। তাই আমার তো একদমই ভালো লাগছে না। সবাই বলছে নাকি ওর খাবার হজম হয়নি, ওই জন্য এরকম হচ্ছে। তাই ওকে খাবার হজমের ওষুধ দিলাম, আর তারপরে দেখলাম একটু ঘাস দিয়ে যে ও খায় নাকি, দেখলাম হ্যাঁ একটু একটু করে খাচ্ছিল। আর এদিকে আসি bonduk নিয়ে দুষ্টুমি করতে চলে এসেছে।
গরম আছে, গরম নাই, গরম আছে না গরম নাই?
আছে
নাই।
নাই তো।
এই যে এটা হচ্ছে আসিফ, আমার ভাইয়ের স্টুডেন্ট। ওর যখনই মন যায় ও আমাদের ঘরে খেলতে চলে আসে, আর এসে অনেক দুষ্টুমি করে। অবশ্য দুষ্টুমিগুলো ভালোও লাগে আমার।